আমার ঠিকানা। আমার ঠিকানা আজ ঠাকুরপুকুর শান্তিনিকেতন বৃদ্ধাশ্রমের ছোট একটা ঘর। এখানেই কেটে গেছে অনেকগুলো বছর। সেই 2000 সালে এখানে আসা, তারিখটা মনে নেই। আজ আর ভবানীপুরের বাড়িটা বিক্রি করে দিয়েছিল খোকা। বলেছিল, মা এত ওল্ড ফ্যাশনের বাড়ি ভালো লাগে না আমার, বন্ধুরা সবাই নতুন ফ্ল্যাট কিনেছে, আমারও এখন দরকার। ইচ্ছে ছিল না শ্বশুরের ভিটে বিক্রি করার, কিন্তু বারণ করতে পারিনি আমি। আমার খোকার আবদার, বলেছিল, মা আমি পারমিতা কুট্টুস তুমি নতুন ফ্ল্যাটে উঠব সবাই মিলে, পুরনো আসবাবপত্রগুলো এখানেই যাব ফেলে, এগুলো মানাবে না ওখানে। দুদিন যেতে না যেতেই বলেছিল খোকা ডেকে, মা ফ্ল্যাটটা তো বড় নয় বেশি, গেস্ট আসলে অসুবিধা হবে বলছে পারমিতা, অন্যত্র তোমার একটা ব্যবস্থা করেছি, শোনো আমার কথা, ওখানে তুমি ভালোই থাকবে, যখন ইচ্ছা তখন আসবে আমার কাছে, আমরাও তোমায় দেখতে যাব মাঝে মাঝে। বুকের ভেতর যন্ত্রণাটা লুকিয়ে বলেছিলাম, কবে হবে যেতে? বলেছিল খোকা, কথা তো সব হয়েই আছে, থাকতে পারো কাল থেকে। তখন থেকে এখানেই আছি। প্রথম প্রথম এসেছিল খোকা দু একবার, তারপর আসেনি আর। আজও আমার চোখ দুটো ওকে খোঁজে বারবার, নাতিটাকেও দেখার স্বাদ হয় বড্ড আমার। আমি যখন দেখেছিলাম কুট্টুসের তখন 5, কত বড় হয়ে গেছে আজও, জানেও না হয়তো আমার কথা। আমি আজও বুকে বয়ে বেড়াচ্ছি কত ব্যথা, মৃত্যুর দিন পর্যন্ত করতে হবে অপেক্ষা। যদি খোকা আসে কুট্টুস আর বৌমাকে নিয়ে হয়ে যায় শেষবার দেখা। খোকা কিন্তু খরচা পাঠায় প্রতি মাসে, এভাবেই ও হয়তো মাকে ভালোবাসে। না, ওর বোঝা আমি কি জানি। কত অল্প বয়সেই সৌরভ গেল চলে, খোকা তখন কোলে। সবাই বলেছিল বিয়ে করে সংসার করাবার, আমি বলেছিলাম খোকাকে নিয়েই বাঁচব আমি, ওকে নিয়েই কত স্বপ্ন আছে দু চোখে আমার। তারপর কত কষ্ট করে তিলে তিলে ওকে আমি বড় করেছি, দিবারাত্রি সংগ্রাম করেছি, ও ছাড়া তো কিছু ছিল না জীবনে আমার।
ও ছিল আমার একমাত্র অবলম্বন, কিন্তু খোকা সব ভুলে গেছে আজ। ওর নতুন জীবনে আমি পুরনো আসবাবপত্রের চেয়েও কম দামি। তবুও ডাকছি তোমায় আমি, হে অন্তর্যামী, সন্তান আমার যত ব্যথা দিক, যত করুক অন্যায়, মঙ্গল করো ওর, করো ক্ষমা, ওর সুখেই সুখী আমি, আমি তো মা।